নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এইটা ষষ্ঠীর দুদিন পরের ভিডিও। আমরা ওখানেই ছিলাম। আমরা এবার ষষ্ঠীতে বুধবারে গেছিলাম আর রবিবার দিনকে বাড়ি এসেছিলাম। তো আমি একা ছিলাম না, তোমাদের দাদাভাইও ছিল আমার সাথে। আর অনেক দিন পরে গেছিলাম তো এই কারণে অনেক দিনই থাকা পড়েছিল। আর বলো তো এটা কি খুলছে? তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে তোমাদের দাদাভাই কি দিয়েছে ষষ্ঠীতে, সেইটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো সেই জিনিস, তোমাদের দাদাভাই এবারটা ষষ্ঠীতে এইটা দিয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে আগে জানায়নি যে টিভি দেবে। তো অনলাইনে বুক করেছিল, সেই কারণে ষষ্ঠীর দিনই দুপুরবেলা দিতে গেছিলো। আর এটা তার পরের দিনকে ওরাই কোম্পানির থেকেই লোক এসেছিলো সেটিং করতে টিভিটা। তো সেই দিনের এই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি।
না না, এইরকম করেই তো আমি বলছি।
তো আমরা এবার বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। তোমাদের দাদা ভাইয়ের মোটরসাইকেল করেই আমরা গেছিলাম। আমরা চারজন একটা মোটরসাইকেলে করেই গেছিলাম ঘুরতে।
এরা আমার ছিল।
তো আমরা এখন যাচ্ছি চাকদায়, গঙ্গায় যাচ্ছি। তো চারিপাশের পরিবেশটা দেখো খুব সুন্দর লাগছে, চারিদিকটা সবুজ, যেই দিকেই তাকাবা। আর আমরা বিকেলবেলা গেছিলাম তো হাওয়াও দিচ্ছিল খুব সুন্দর।
এই যেটা আমার হাতে আসছে রাস্তা দিয়ে। তাহলে তো
চলো তাহলে তোমরা চাকদা গঙ্গাটাও দেখে নাও।
ভাই শিয়ালের পাল হয়তো রাস্তায় দাঁড়ায় রয়েছে, এক পাল, চার পাঁচটা শিয়াল।
আর ফোনটা নড়ছে।
উড়ে উড়ে উড়ে
গঙ্গায় তো
উড়ে পড়ে গেল। কোন পাশ দিয়ে?
এইটা গঙ্গা।
বালির গঙ্গা, দেখো এই গঙ্গাটা।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা। চলো দাঁড়া একটু গঙ্গার পাশে।
এই পাশে না, কলা গাছের কোন পাশ দিয়ে বললো রাস্তা।
এই হ্যাঁ, চর ভেঙে গেছে।
দেখো দাঁড়াও, ভেঙে গেছে
এই যে নিচ দিয়ে
নিচ দিয়ে রাস্তা পারবা?
কি বিচ্ছিরি রাস্তা।
কার কার মুখে লাগলো, সে হাসপাতালে। ও একদল ছেলে কলা পাড়তে।
ওখানে ছিল মানে ঘাট।
দেখো একদম ধার দিয়ে ধার দিয়ে যেও না।
এ ওই দেখ মুখো
লাগছে না।
এই ভেতরটা দিয়েই যাওয়া যাবে? বাবা কি ডেঞ্জার, একদিকে গঙ্গার একদিকে বাগান।
কি ঢেউ দেখেছো, জলের কারণে গতি না।
হ্যাঁ
আর একটা লোকে লোক হোক, কোন গঙ্গাটা যেন ও দিক দিয়ে যাওয়া এটা কোথায় যেন।
পিছে খা, পিছে খা,
দেখেছিস বাবু কেমন রাস্তা,
এই আর দুদিন পরে এই কলা গাছটাও পড়ে যাবে দেখবা।
পিছে হুয়া, সামনে খা।
এ তুই যেমন ঝুঁকে গেছিস না, তো পড়ে যাবি।
রাস্তা কোথায়, সব তো জঙ্গলে ঢুকছে।
কি বাবা, এ ফোনটা না ধরে আমি মুভিতে দেখেছি, যখনই কোনো লোক জঙ্গলে ঢোকে ভূত ভ্যাক করে ওঠে।
এই তো
একটা ভুতুড়ে বাড়ি দেখে তো আমাদের ঢুকে যায় যারা আসে জঙ্গলে।
কি
আমার ভয় ভয় লাগছে ধার দিয়ে।
একটা লাইভ করলে ভিডিওটা করতে করতে যা।
লাইভ ভিডিও
হ্যাঁ, গঙ্গার ধার দিয়ে ধার দিয়ে বলো।
তা করো, নেট দেবো।
পেপার মিলে গিয়ে করবো ওখানে, ওখানে একটু বন্ধ হোক। হ্যাঁ
এইখানেই লাইট ভিডিও করতে হয় না।
আরে বাবা দেখ গঙ্গার জল, আবার দুই পাশ দিয়ে
স্রোত দেখ, বাবা সব মেরে
বাবা
বাদিক দিয়ে দেখো, বাদিকের গঙ্গার পাড় দিয়ে
দিচ্ছে গলা।
ফুচকা মানে
এই দেখো এখান থেকে টাইম জল দেয়।
হ্যাঁ এইখান দিয়ে জঙ্গল।
দাঁড়াবি এখানে একটু।
হ্যাঁ না একটু চলো ফাঁকা জায়গা দেখে যাবে।
কেন তো মাছ হয়ে গেছিস কেন?
কে
করবি তো ছেলে।
বড্ড কাত হয়ে গেছে,
ও যা
আরে তোরা বুঝতে পারছিস না, আমার আরো ঠেকে দিচ্ছে।
ও মা রাস্তা কই?
এই তো নতুন করে আবার বানিয়েছে।
রাস্তা হলো এটা কোনো গ্রামের রাস্তা, এর থেকে ভালো পরিষ্কার।
এই দেখ রাস্তা।
হ্যাঁ
দিঘির উপর দিয়ে এবার ঘুরতে হবে, মানে নামতে হবে।
মারলো এই গাছটা আমারে।
আমরা নেমে যাই বুঝলে।
হ্যাঁ এই তো দাঁড়াও, নেমেই যে দেখি যদি ওঠে কিনা।
উঠবে উঠাবে।
বসে থাকো তাই উঠে যাবে গাড়ি,
দেখা গেল আমি পিছনে পড়ে
পড়ে গেলে টের পাবো।
উল্টে যাবে গাড়ি। এইবার কিছু মন্দিরের জায়গাটা মূর্তি নেই, পাড় ভাঙতে ভাঙতে সব গঙ্গায় চলে এসছে। হ্যাঁ।
দেখতে গেলে পেপার এখানে একটা রিলস বানাতে।
ভয়।
কত লোক আছে, টোটো গাড়ি চলে আসে এর মধ্যে, দেখলি না? ও ট্রলারে করে অনেক বড় বড় ইয়ে আছে এখান থেকে গাড়ি।
টায়ার কেন রয়েছে?
ওই ট্রলারগুলো এসে ধাক্কা খেলে যাতে ক্ষতি না হয়।
না না, যদি কোনো মানুষ ডুবে ডুবে যায়।
দেখ এখন জোয়ার রয়েছে, ওই জন্যই জল এত।
পয়সা নেই যাদের, আসুন আমরা দাঁড়াই পাশে, যাদের নেই কিছু, সকলের সহযোগিতায় বাঁচবে বৃদ্ধ ও শিশু।
জামাই ষষ্ঠী ভোটটা তো জামাই ষষ্ঠীর মেলা।
আসুন পায়ে পায়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন, মেলায় ঘোরার আনন্দ উপভোগ করুন, কেনাকাটা করুন, খাওয়া দাওয়া করুন এবং আপনার সন্তানকে বিভিন্ন রাজ্য চড়ার আনন্দ দিন। বিভিন্ন শাকের দোকান, মনোহারি দোকান, ঘর সংসারের প্রয়োজনীয় বিভিন্ন টুকিটাকি আইটেমের দোকান, সাপ্লিমেন্টের দোকান, প্রধান বিভিন্ন সাংসারিক বা জন্মদিন বা চাকরি ভাইদের জন্য প্রয়োজনীয়
আটারে কি আছে? আটারে কেক নেই আর টুকটাক।
কই পাপান দেখে।
4 8।
আমরা গঙ্গাতে ঘুরে কিন্তু মেলায় চলে এসেছি। এটা জামাইদের মেলা, তো জামাইরা অন্য সময় সুযোগ পায় না ঘোরার, মেলায় আসার, তো এর জন্যই ষষ্ঠীর সময় এখানে মেলাটা করেছে যে যাতে জামাইরা শ্বশুরবাড়ি এসে মেলাতে আসতে পারে, সেই কারণে এই মেলাটা হচ্ছে।
দেখে দুজনে দেখা একটা সেকশনটা, আর আমি কিছুই পারি না।
তো মেলায় এসে আমি কিন্তু প্রাইজ পাইনি এই খেলাতে, পাপান পেয়েছে আর পায়েল পেয়েছে, এরা দুজনাই পেয়েছে ছেঁকনি, আর আমি কিছুই পারিনি। তো আমরা তিনজনাই খেলেছিলাম, তো সেইটাই দেখালাম তোমাদেরকে। তা ঘুরে টুরে এই বাড়ি যাওয়ার পথে আবার তো বাজারে চলে এসেছি আমাদের। তো বাজারে এসে পাপান বললো খাবে কেক, তার জন্য কেকের দোকানে ঢুকলাম আর টুকটাক এসব নিয়ে নেবো আর খাবার দাবার নেবো বাড়ির জন্য, নিয়ে এবার বাড়িতে চলে যাবো।
এই এই ইয়ে কর, এই রাবড়ি কিন্তু গলে যাবে ঝমঝম খেয়ে।
তো বাজার থেকে আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে যাবো, আর কিছু বাড়িতে গিয়ে আর তোলা হয়নি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।